সুপ্রিয় দর্শক, আমরা মোহাম্মদপুরে আসলে এটা হলো আপনার চন্দ্রিমা হাউজিং। চন্দ্রিমা হাউজিং এখানে আসলে একটা জায়গা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে দেখেন এই এলাকার কত বড় বড় বিল্ডিং, দেখেন পাশেই কিন্তু 14 তলা বিল্ডিং এটা। তো এরকমের এই 14 তলা বিল্ডিংয়ের পাশেই 12 কাঠা একটা জায়গা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং 30 ফিট রাস্তার সাথে। তো এই যে বাউন্ডারি করা যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখানে টোটাল 12 কাঠা জায়গা দর্শক, 12 কাঠা জায়গা আমরা নিয়ে যেটা আপনাদের সাথে শেয়ার করছি, এই 12 কাঠা জায়গা একেবারে বাউন্ডারি করা এবং এই জায়গাটা ডেভেলপকে দেওয়া হবে। নো সাইনিং, নো সাইনিং, কোনো সাইনিং মানি লাগবে না, কোনো সাইনিং মানি লাগবে না। আপনারা যদি বড় কোম্পানি হন, আপনাদের যদি ভালো রিপোর্ট থাকে, তাহলে আপনারা সাইনিং মানি ছাড়া এই প্লটটা নিতে পারবেন। এবং এই প্লটটা শুধু আপনাদেরকে 12 কাঠায় 12 লক্ষ টাকা সাইনিং না, 12 লাখ টাকা শুধু মিডিয়া যারা কাজ করতেছে তাদেরকে দিবেন 12 কাঠায় 12 লাখ টাকা। এবং আপনাদেরকে নো সাইনিংয়ে, নো উইদাউট সাইনিং মানি ছাড়া আপনাদেরকে এই জায়গাটা নিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনাদের কোম্পানির রিপুটেশন ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আশেপাশে কত বড় বড় বিল্ডিং, কি সুন্দর ভালো ভালো বাড়ি এবং 14 তলা, 12 তলা, মানে 8তলা, 10তলা বিল্ডিংয়ের এখানে অভাব নাই। তো এই ধরনের যারা বড় কোম্পানি আছেন, যারা প্রজেক্ট করছেন, তাদেরকেই কিন্তু দেওয়া হবে। নর্মাল কোম্পানি গিয়ে আসলে এসে কোনো লাভ হবে না, ভালো কোম্পানি হতে হবে অবশ্যই। এবং 12 লক্ষ টাকা 12 কাঠায় আপনারা শুধু মিডিয়াদেরকে দিতে হবে। এটা যদি কেউ রাজি থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। অবশ্যই রিয়েল যারা কোম্পানি তারা আসবেন, কোনো মিডিয়া ফোন দিবেন না দয়া করে। এটা মোহাম্মদপুরে অবস্থিত, উইদাউট সাইনিং মানি ছাড়া এখানে 12 কাঠা জায়গা, শুধু আপনার মিডিয়া মানি 12 লাখ টাকা দিতে হবে। যদি হয় আপনারা নিতে পারেন, যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে। তো এটা ডেভেলপকে দেবে, এটা বিক্রি না। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।